আসসালামু আলাইকুম everyone, this is Mahfuzur Rahman Abir. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমান সময় দুই হাজার চব্বিশে এসে আমার, আপনার, আমাদের সবার ইচ্ছা জাগে যে আমি একজন সফল ইউটিউবার হব বা আমি ইউটিউব জার্নি শুরু করব। আসলে ইউটিউব জার্নি আদৌ কি এতটা সহজ? একটা ইউটিউবার কিভাবে হওয়া যায়, একটা ইউটিউবার শুরু থেকে কতটা স্যাক্রিফাইস করলে, কতটা পরিশ্রম করলে সে সফল হতে পারে, আজ আমরা সেই গল্প জেনে নিব একজন সফল ইউটিউবার, আমারই প্রিয় ভাই, আপনাদের সকলের প্রিয় মুখ মাইনুদ্দিন নীলয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। Hello everyone, how are you? আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি শুরু থেকে একজন সফল ইউটিউবার হতে পারবেন সেই বিষয়ে। তবে সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি আমার যেই ইউটিউব জার্নিটা আছে সেটা বলে, কারণ আমি বিশ্বাস করি আমার যেই গল্পটা আছে এটা শুনলে আপনারা যারা এখনও শুধুমাত্র একটি স্মার্টফোন হাতে নিয়ে ভাবতেছেন যে ইউটিউবিং করবেন, তারা অবশ্যই আগ্রহ পাবেন। তাই যারা ইউটিউবার ভাই আছেন বা যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি যখন প্রথম ইউটিউবিং শুরু করি তখন সালটা ছিল দু হাজার সতেরো সাল, কিন্তু আমি ইউটিউবে কাজ করব এই চিন্তাটা আমার মাথায় এসেছে দু হাজার পনেরো সালে। এখন আপনারা হয়তো দেখতেছেন আমার চেহারা কাটিং বা আমার সাইজ দেখেই বুঝতেছেন আমার বয়স খুবই কম। হ্যাঁ, আমার বয়স মাত্র আঠারো বছর।
আচ্ছা, তুমি যে দুই হাজার পনেরোতে তোমার মাথায় যে কনসেপ্ট আসছে ইউটিউব নিয়ে কাজ করার, মানে এই আইডিয়াটা তুমি কোথায় বা কার মাধ্যমে মানে আসলো তোমার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ বলতেছি, তখন আমরা ওরকমই ছিলাম না, মধ্যবিত্ত ফ্যামিলির ছিলাম। আর আমাদের ফ্যামিলির সেরকম কোনো স্মার্টফোন ছিল না। আমার বাবার ছিল, আর আমার আম্মুর একটা স্যামসাং মোবাইল ছিল। তখন স্যামসাং যেই মডেলের ফোনগুলো অনেক চলতো বাজারে, তো সেই মোবাইলে একটা ফোন ছিল। তো আম্মু কি করতো, আমার আম্মুর স্বপ্ন ছিল যে আমি একটু গজল গাবো, গজল গাবো শোনাবো সবাইকে, এরকম একটা স্বপ্নতে আম্মু কি করতো, মোবাইলে এমবি ভরে রাখতো। তো আমি যখন গজলগুলো দেখতাম দু হাজার পনেরো সালে পাকিস্তানি কিছু গজল দেখতাম, তো অনেক ভালো লাগতো। তারপরে আরও কিছু ভিডিও দেখতাম, যেমন আমাদের এখন যে এইচপি টিভিতে আমি কাজ করতেছি, এই এইচপি টিভির ভিডিওগুলো আমি দেখতাম। তো দেখতাম পেয়ার ভাই এদিকে এদিক করে, তারপরে আরও অনেক কিছু দেখতাম ইউটিউবে। তো আসলে মানুষ হচ্ছে ইউটিউবে ভিডিও দেখে, কিন্তু ওই বয়সে আমার মাথায় এই চিন্তাটা আসতো যে আমি কিভাবে মানুষকে দেখাবো, সেই চিন্তাটা আমার মাথায় আসতো যে ওনারা পারলে আমি কিভাবে, মানে এরকম, মানে আমার একটা আগ্রহ জাগতো যেন আমাকেও মানুষ এভাবে সার্চ করলে পায়, বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাকে দেখতে পারে, এরকম একটা আগ্রহ সেই দু হাজার পনেরো সাল থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমার বয়স ছিল মাত্র নয় বছর।
দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন প্রায় দশ বছরের জার্নি। মাইনুদ্দিন, তুমি দশ বছরে কতটুকু সফল হতে পারছো তোমার বলে মনে হয়?
আমার সফলতাটা আমি বলবো সেটা আমার একটা ঘটনা আছে। আমার যখন আমি Viral হই মোটামুটি আলহামদুলিল্লাহ চ্যানেলে এবং আমার অন্য যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে এগুলোতে যখন Viral হই, আমার সফলতাটা আমার তখন মনে হয়েছে যখন আমার পুরনো একজনকে আমি ফিরে পাইছি।
মানে আমার ছোটোবেলার একটা বন্ধু হারিয়ে গেছে, বলতে পারি না, এই মাদ্রাসায় পড়ছি শেষ, ওরে তো ওর মতো আমি আমার মতো, ছোটোবেলা ছিলাম, এত নাম্বার টাম্বার কিছু ছিল না, যোগাযোগ ছিলই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ও আমাকে ভিডিও দেখে কমেন্ট করছে, তারপরে আমি পাইছি আমার ছোটোবেলার সেই ঘনিষ্ঠ বন্ধুকে। তখন মনে করলাম যে না, আমার আমি সফল হচ্ছি, আমাকে মানুষ দেখছে, আমি আমার হারানো একটা মানুষকে যদি ফিরে পেতে পারি, সে যদি আমাকে দেখে চিনে ফেলে, তাহলে এই জিনিসটা যে কতটা মানে কি বলবো, কতটা আনন্দ, আবেগ, এটা বলে মানে বোঝানোর মতো না।
আমাকে মানুষ দেখছে, আবেগময়, আনন্দের, এটা। হুম,
তো আচ্ছা যাই হোক, আসল কথায় আসি। সেটা হচ্ছে যখন দু হাজার পনেরো সালে এগুলো দেখতাম, কিন্তু তখন তো আর করার কোনো ওরকম সিস্টেম বা ওয়ে ছিল না।
না,
এখন যেভাবে আপনারা মোবাইলে অনেক কিছু পাচ্ছেন, যেমন ইউটিউব স্টুডিও আছে, আরও বিভিন্ন জিনিস আছে, সেগুলো আলোচনা নাই করলাম, কিন্তু তখন মোট কথা এই সার্ভিসগুলো ছিলই না।
সার্ভিস থাকলেও কি তখন এত ক্রিয়েটর ছিল না, বা এখন যেমন আমাদের কোনো সমস্যা হলে আমরা ইউটিউবে সার্চ করি, তাৎক্ষণিক পেয়ে যাই, কিন্তু তখন নিজের রিচার্জ করে খুঁজে বের করে তারপরে ওটা নিয়ে কাজ করার জন্য অগ্রসর হওয়া লাগতো।
হ্যাঁ, আর যেহেতু ছোট ছিলাম সেহেতু অনেক কিছু বুঝতাম না, কিন্তু মনের যে স্পৃহা, একটা উদ্যম, আবেগ, আগ্রহ, সেটা সর্বক্ষণ কাজ করত। সেই পনেরো এবং ষোলো দুইটা বছর আমি রিচার্জ করছি শুধুমাত্র ইউটিউবের উপরে।
আচ্ছা,
আমি শুধু ভিডিওগুলো দেখতাম আর ভাবতাম, মানে একটা কষ্টও লাগতো যে আমি কি লেগা পারতাছি না, কিসের জন্য আমি দেখাতে পারতাছি না।
সবাই পারে, আমি কেন পারি না।
হ্যাঁ, পরে আস্তে আস্তে কি হইলো, দেখলাম যে ইউটিউবে আপলোড করা যায় ভিডিও, বুঝতে পারলাম। তখন আমার হুয়াই দুই হাজার সতেরোর একটা ফোন ছিল, একটা ক্যামেরা ছিল মাত্র।
আচ্ছা,
আমি, আপনারা যারা মানে ভয় পান যে আমার হাতে এই ফোন বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা, আমি দশ বারো হাজার টাকার ফোনে কাজ করে এই পর্যন্ত আসতে পারলে আপনি কেন পারবেন না? অবশ্যই সেই জিনিসটা লক্ষ্য রেখে আমার গল্পটা বলা আর কি।
অবশ্যই।
তো দশ বারো হাজার টাকার একটা ফোন, এটা দিয়েই আমি ভিডিও শুরু করি। তো
আর তখনকার দশ বারো হাজার টাকার ফোন মানেই ক্যামেরাও তেমন আহামরি না, মানে কোয়ালিটি একদম নর্মাল।
এখন তো আলহামদুলিল্লাহ,
আর এখন তো মোটামুটি দশ বারো হাজার টাকায় সাত আট জিবি র্যামের ফোন পাওয়া যায়, তখন এটা মানে four G B two G B RAM মানে অনেক বড় স্মার্টফোন ইউজার আমি।
হ্যাঁ এটাই তো। তখন ওইটা মেবি টু জিবি ছিল, চিন্তা করেন টু জিবি, শুধুমাত্র টু জিবির একটা ফোন ছিল।
হুম,
ওটা দিয়ে ভিডিও শুরু করি কি কীরকম, তাওহিদ আফ্রিদি ভাইকে দেখে, আমি নাম বলতে চাচ্ছিলাম না, তারপরেও যেহেতু উদাহরণ দিচ্ছি বললাম, তাওহিদ আফ্রিদি ভাই, আরও অনেক ব্লগার ভাই আছেন, তো নাদির অন the go আছে, তো ওনাদের ভিডিওগুলো দেখতাম এবং কি অনেক আগ্রহ হতো এরকম করার, অ্যান্ড ওনাদেরকে কপি করতাম। ওনারা তো অনেক প্রফেশনাল আলহামদুলিল্লাহ, বড় ভাই মানুষ, ওনারা ক্যামেরা দিয়ে অনেক সেট আপ টেট আপ দিয়ে করতো, কিন্তু আমি বেচারা ফোন দিয়ে এগুলো চেষ্টা করতাম।
আচ্ছা
আমার কোনো ছিল না ট্রাইপড, না ছিল মাইক্রোফোন, না ছিল কোনো কিছু, কিন্তু আমি দমিয়ে যাইনি, আমি ভিডিও করছি। আমার মেজো ভাই আছে, সে আমাকে প্রচুর হেল্প করছে এই ইউটিউব জার্নিতে, তার কাছে আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞ। এবং সে ভিডিওগুলো করে দিত, আমি এগুলো কোনো এডিটটা কিছু হলে ছেড়ে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যখন মানে বেশি খুশি হই, এরকম কয়েকটা ভিডিও করার পর মানুষ কমেন্ট করতো, সুন্দর, মানে চিনি না মানুষ কমেন্ট করতে নতুন, হ্যাঁ, এই জিনিসটা খুবই আগ্রহের ছিল।
ইউটিউবে আমার ভিডিওতে কমেন্ট করতেছে, মানে মানুষ আমার দেখতেছে।
কিন্তু আমি সবসময় চিন্তায় থাকতাম কিভাবে আপডেট হওয়া যায়। আমার ভিতরে সবসময় একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে একটা কাজ যদি প্রফেশনাল না হয়, ভিডিও যদি সুন্দর প্রফেশনাল না হয়, সে ভিডিওটা আমি করি না।
যেমন আমি আজকে একটা ভিডিও করলাম, ভিডিও তো ইউটিউবে আজকের জন্যই না, আগামী দশ বারো বিশ বছর ইউটিউবে থেকে যাবে।
হুম
বিশ বছর পর আমাদের স্থানটা কতটা স্মার্ট হবে, তখনকার একটা ছেলে এসে যদি ভিডিওটা দেখে তার কাছে ভালো না লাগে, তখন সে এটা কীভাবে নিবে?
হুম
এই চিন্তা চেতনা না নিয়ে কাজ করতে পারলে তো ইউটিউবে আসলে কন্টেন্ট মানুষ কোয়ালিটি খুঁজে, কোয়ালিটি না হলে কন্টেন্ট হয় না আর কি।
জি, আমি সবসময় মাথায় রাখতাম কিভাবে ভিডিওটা প্রফেশনাল হয়, সিনেমেটিক হয়, এই জিনিসটা মাথায় রাখতাম সবসময়। এই জিনিসটা মাথায় রেখে কাজ করার চেষ্টা করতাম। অ্যান্ড কীভাবে আরও আপডেটেড থেকে আপডেট, উন্নত থেকে উন্নত কীভাবে হওয়া যায়, সেই জিনিসটাই মাথায় রাখতাম। তো বেশি দূরের কথা না, আপনার দু এক বছর এই হাবিজাবি আর কি, ওরকমভাবে উদ্যমে না। আসল উদ্যমটা শুরু হয় করোনা থেকে। হ্যাঁ হ্যাঁ, আসল উদ্যমটা শুরু হয় করোনা থেকে, যখন ঘরে বসে আছি, কোনো কাজকর্ম নাই।
আচ্ছা, এটা সবারই
কিন্তু দর্শক, আমার ফোন কিন্তু চেঞ্জ হয় নাই, ওই যে দুই হাজার সতেরো মডেলের ওই হুয়াই ফোনটাই আছে। হ্যাঁ, তারপরে ওই ফোনটা দিয়ে কিছু ভালো ভালো ভিডিও করি, সেগুলো এখনও ইউটিউবে আছে, হ্যাঁ, আমার চ্যানেলে আছে। তো সেই ভিডিওগুলো করি, কিছু সঙ্গীতের সঙ্গীতের ভিডিও করতাম মোবাইলে, চিন্তা করেন। তো তখন আমি ক্যামেরা কিনতে চাইছিলাম, তো আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট দিছে। তো তখন কোনো একটা কারণে হয়তো ক্যামেরাটা কিনে নাই, বলছিল আমার হিফজ শেষ হলে ক্যামেরা কিনে দিবে। অ্যান্ড আমি আমার বাবা মার কাছে অনেক কৃতজ্ঞ, তারা আমার অনেক আশা পূরণ করেছেন, আমাকে অনেক ভালো মানের ক্যামেরা সেট আপও কিনে দিয়েছেন। তবে দর্শক, আপনারা এখানে যদি হতাশ হয়ে যান তাহলে কিন্তু হবে না। ক্যামেরা আমি কিনেছি মাত্র দু বছর হয়েছে, কিন্তু ইউটিউব জার্নির আরও ছ বছর কিভাবে কাটিয়েছি তা কিন্তু বাকি আছে। তারপরে আমি স্যামসাংয়ের একটা মোবাইল কিনি, তো সেই ফোনটা একটু ভালো, একটু ভালো বলে বলে ভালো মানেরই ফোন, আমি মডেলটা বলে দিই, স্যামসাং এ ফিফটি, হ্যাঁ, ভালো একটা ফোন।
ক্যামেরা ট্যামেরা সব ভালো মোটামুটি। আচ্ছা, ভালো,
হ্যাঁ, তো ওইটার ক্যামেরা ভালো ছিল, তো ওইটা দিয়ে মোটামুটি ব্লগ করতাম। ব্লগ শুরু করি একেবারে প্রফেশনাল, আগের যা ব্লগ আছে সব প্রাইভেট করে দিই, ওইগুলো দেখলে নিজের শরম লাগে।
স্বাভাবিক এটা।
এখন ওই ফার্স্ট ব্লগ যেটা করছে ওইটা এখনও আছে, ওইটা আর প্রাইভেট হয় না, ওটা যেহেতু মানের কোয়ালিটির হয়েছে সেই কারণে আছে। ওই ব্লগ থেকে শুরু করে আজকের ব্লগ পর্যন্ত এত আপডেট সবসময় মাথায় রাখছি কিভাবে আগানো যায়, কিভাবে টাকা সঞ্চয় করা যায়। যেই টাকাগুলো আমরা দেখা যায় ইদানিং ছেলেরা ফ্রি ফায়ার, তারপরে আরও অন্য অন্য জায়গায় আমরা খরচ করতেছি, নাস্তা খাইতে এদিকে সেদিকে ঘুরতে খরচ করছি, সেই টাকাগুলো আমি জমাইছি আমার ভিডিও আপডেট করতে।
হুম,
আমার মাইক্রোফোন কিনছে আমার জমানো টাকায়, আমার লাইট সেট আপ কিনছে আমার জমানো টাকায়, আমি ring light, microphone set up, stand সব কিছু কিনছে আমার জমানো টাকায়। হয়তো বড় বড় অনুদান বাবা মা কিনে দিছে, ক্যামেরা কিনে দিছে, এগুলো আপু, কিন্তু ছোটোখাটো আপডেটগুলো আমি নিজে থেকে করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, নিজের ছোটখাটো শখ থেকে সবকিছু।
এই জিনিসটা অবশ্যই থাকতে হবে। আর কথা বলা জানতে হবে। হ্যাঁ, অনেক কথা বাজাবাজি হয়।
কথা বলা জানতে হবে বলতে কি, আসলে কোনো মানুষই ক্যামেরার সামনে প্রথমে কথা বলতে পারে না।
কিন্তু চেষ্টা করতে হবে।
চেষ্টা করে যেতে হবে।
চেষ্টার উপরে থাকতে থাকতে একসময় দেখা যাবে আপনি পারেন আর কি।
আপনি হয় আপনি হয়তো ভয় পাবেন যে আমার ভয় লাগে ক্যামেরার সামনে বলতে। বিশ্বাস করবেন দর্শক, আমারও এখন ভয় লাগছে, কিন্তু ভয় লাগার কারণে আমি থেমে যাচ্ছি না, আমি বলে যাচ্ছি তো বলে যাচ্ছি, শেষ করছি না। এটাই হচ্ছে চেষ্টা।
হুম।
এই চেষ্টাটা যদি আপনারা করে যেতে পারেন এবং আপডেট থেকে আপডেটে উঠতে পারেন, অবশ্যই একদিন সফল হবেন। আমার ইউটিউব জার্নিটা এত সহজ ছিল না, অনেক সুখবরগুলো বললাম যে কিভাবে আপডেট হয়েছি।
আচ্ছা।
আসুন এবার আসা যাক বাধা এবং দুঃখের কথায়। সেই কথাগুলো হচ্ছে, আমি যখন ভিডিও নর্মালি করছি কেউ কিছু বলে নাই, মানে কেউ কিছু বলেই নাই, সমস্যা নেই করে, বা কেউ কিছু জানতো না ওরকমভাবে।
হুম।
কিন্তু যখন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি নতুন উদ্যমে যাত্রা শুরু করি, বিশেষ করে যখন আমি ক্যামেরা সেট আপটা কিনি, তখন হয়েছে কেমন, হ্যাঁ মানে থাকে কিছু আশেপাশে মানুষ, এরা আপনার হাত পারে না, হাতে ধইরা বাধা যে ভিডিও করা যাইব না।
আচ্ছা। নিজের নিজের কোনো কিছু করার সাধ্য বা ক্ষমতা নাই, বাট আরেকজন করতেছে, সহ্য হচ্ছে না এই জিনিসটা, এরকম আর কি, এরকম টাইপ।
এই এই জিনিসটা আমার সারা জীবন কষ্ট থাকবে মনে। আমি ওনাদেরকে কোনো সময় বদদোয়া করি না, ওনারা হয়তো কোনো একটা ভালো দিক দেখে বলেছেন, তবে আমি ওনাদেরকে জানাতে চাই এবং বলতে চাই এই দিকটাও অনেক ভালো এবং এটাও উঠার একটা ভালো মাধ্যম, আয়ের এবং নিজের কেরিয়ারের জন্য ইউটিউবার হওয়াটা খারাপ কিছু নয়, সেটাই আমি তাদেরকে দেখাতে চাই।
শুধু শুধু নিজের কেরিয়ার না, আসলে ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার হতে পারলে মানুষ ইনফ্লুয়েন্সারদের কীভাবে দেখে এটা জানি না, বাট যদি ইনফ্লুয়েন্সার হতে পারেন আপনি, আপনার মাধ্যমে ইসলামের অনেক খ্যাতমত হবে এবং হচ্ছে, এটা আমরা দেখি ইউটিউব ফেসবুকে আপনার অনেক খ্যাতমত করতেছে মানুষ, যেটা জেনারেল শিক্ষিত বা স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া একটা ছাত্র বা একটা যুবকের মাধ্যমে হয় না, সেটা একটা মাদ্রাসায় পড়ে ইনফ্লুয়েন্সারের মাধ্যমে হয়ে যাচ্ছে।
আমি যখন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একদম নতুন উদ্যমে শুরু করি, তখনই আমার বড় বড় কিছু প্রবলেম ফেস করতে হয়েছে। তো কোনো একটা কারণে আমার পা ভেঙে যায়, তারপরে কিছুদিন ভিডিও অফ ছিল, প্রায় অনেক মাস ভিডিও করা হয় নাই, এদিক থেকে প্রায় সরে গিয়েছিলাম। কিন্তু ওই যে মনে একটা আগ্রহ, সেটা কখনোই নিভে যায়নি, সেটা জ্বলেছিল বলেই আজকে এই পর্যন্ত আসা। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জানেন আর কিছুদিন পরে আমার চ্যানেল যেটা আমি কাজ করছি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হচ্ছে, কখনো কোনো বাধা আসলে থেমে যাবেন না, কাজ করে যাবেন অনবরত। কোনো সময় কোনো বাধার কারণে ইউটিউব জার্নি থেকে চলে যাওয়াটা একান্তই বোকামি হবে। সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, যত বাধাই আসুক, আমার অনেক বাধা এসেছে, আমাকে এমন হয়েছে যে ভাই করা যাইব না, মানে মোবাইল ক্যামেরা সব রেখে দিছে।
অবশ্যই ভিডিও করা যাবে না, ভিডিও তুমি কেন করবা, এরকম আর কি
আমি আমি চিন্তা করছি আমি আমার বন্ধুর মোবাইল দিয়ে ভিডিও করে ছাড়বো, মানে আমার চিন্তা হচ্ছে এটা আমার করতেই হইব, করতেই হইব, কারণ এটা থেকেও যে একটা সুন্দর ভালো কিছু হওয়া যায়, এই জিনিসটা আমার মনে ছিল।
করতেই হইব। এটা মানে এখনো এখনো অনেক মানুষ এটা বুঝে না বা বুঝতে চায় না কিন্তু এটা আসলে অনেক কিছু করা যায়, যারা জানে বা যারা করতেছে তারা জানে এই বিষয়টা,
আরেকটা জিনিস হয় কি যে আমরা হতাশ হয়ে যাই যে আমার ভিডিও ছাড়ি মাত্র আপলোড দেই বিশটা ভিউজ হয়। যারা নতুন নতুন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কষ্ট আমরা বুঝি, কারণ আমরা সেই জায়গাটা একসময় ছিলাম যখন ভিডিও আপলোড দিতাম, বিশ্বাস করেন ভাই একটা ভিডিও তিন চার দিন লাগিয়ে ভিডিও করতাম। মাহফুজ ভাই আপনিও করেছেন, আপনার কাহিনীও আমি জানি। মাহফুজ ভাইও একটা ভিডিও তিন থেকে চার দিন লাগিয়ে করতো, এমনকি এই এই কষ্টটা আমিও করেছি এবং যারা নতুন আছেন আমরা জানি আপনারাও করতেছেন।
সবাই করে এই কষ্টটা।
কিন্তু যখন আপলোড করার পরে বিশ দিনের পরে দেখি পনেরোটা ভিউজ হয়েছে, তখন তো মানে কি যে বুকে কষ্ট লাগে এটা বলে বোঝানো।
এটা মানে কষ্ট লাগা স্বাভাবিক। আমরা যখন আমরা কন্টেন্ট শুরু করি, আমরা ভিডিও আপলোড করতাম, তখন তো গ্রামে অ্যাভেলেবেল ওয়াইফাই ছিল না।
হুম হুম
আপলোড করতাম, বাসা থেকে বের হইতাম, খুঁজতাম কোন জোনের মধ্যে নেট ভালো পাওয়া যায় বা টাওয়ার আছে, নেট কানেকশন, বাজার হোক বা ভার্সিটি কলেজ আশপাশে গিয়ে রাতে বাসা থেকে বের হয়ে তিন চার ঘন্টা দশটা এগারোটা পর্যন্ত বসে ভিডিও আপলোড করতাম।
হ্যাঁ, টাওয়ারের কাছে বসে অনেকে
তিন চার মিনিটের ভিডিও, তিন চার দিনের পরিশ্রম আপলোড করা, দেন তারপর ভিডিও পাবলিশ করতাম, বাসায় আসতাম, চার পাঁচ দিন ছয় দিন ভিউ চার পাঁচটা হয় না, কিন্তু আমরা থামি নাই।
থেমে যাবেন না কখনো। আমরা কখনো থামি নাই। আমাদের ভিডিও বিশটা ভিউজ হতো, বিশ্বাস করবেন না একশো ভিউজও হতো না, কিন্তু মাঝে মধ্যে যখন একশো দেড়শো ভিউজ হতো, আরে খুশি দেখে কে আমার। হ্যাঁ
আমার আমার পার্সোনালি একটা কথা বলি, আমার ভিডিওতে প্রথম একটা ভিডিওতে যখন তিনশো ভিউ হয়, আমি ওই তিনশো ভিউ মানে তিনশো ভিউ এক রাতের মধ্যে আপলোড করছি, সকালে দেখি তিনশো ভিউ, ওইটার যে আনন্দ, এখন আমার ভিডিওতে এক লাখ ভিউ হইলেও আমি সেই আনন্দ পাই না। হইছে এক লাখ ভিউ হইছে, কিন্তু আমি ওই আনন্দ পাই নাই, এরকম আর কি ওই বিষয়টা।
সেটাই। এগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরও এরকম হয়েছে, তবে থেমে যাবেন না, আপনি অনবরত কাজ করতে থাকেন। আমার কেন একদিন আপনার ভিডিও হবে মিলিয়ন মিলিয়ন ভিউজ। আলহামদুলিল্লাহ, যেই ভিডিও আগে আমি করার কারণে মাত্র দশটা বিশটা ভিউজ পেতাম, আজকে সেই ভিডিওতে বিশ লক্ষ, উনিশ লক্ষ, দশ লক্ষ ভিউজও হচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা সবসময় কাজ করে যাবেন। আমার অনেক কাহিনী আছে, অনেক ব্যর্থতার কাহিনী আছে, তবে আমার কথা একটা কিছু কথা থাকবে, সেগুলো যদি মেনটেন করে চলতে পারেন অবশ্য আপনিও একদিন হবেন সফল ইউটিউবার। সেটা হচ্ছে ধৈর্য ধরবেন, কখনো ভিডিও বন্ধ করে দেবেন না, যত বাধাই আসুক। হতে পারে এক দুই দিন একটু স্যাক্রিফাইস করলেন, কিন্তু ভিডিও কিভাবে করে যেতে পারবেন সেই জিনিসটা
রেগুলার ভিডিও করা, রেগুলার ভিডিওর মধ্যে থাকা
এক হচ্ছে ধৈর্য ধরে রেগুলার কন্টিনিউ করতে থাকবেন, আর কোনো সময় হতাশ হবেন না, আর সবসময় ভিডিওর মান বজায় রাখবেন। অবশ্যই একদিন আপনিও আসবেন আমার চোখে, আপনিও Viral হবেন, আপনিও সাকসেস হবেন ইউটিউব জার্নিতে। আমার ইউটিউব জার্নিটা এরকমই ছিল, কিছু কষ্টের কিছু আনন্দের, সবারই এরকমই হয়। তো আজকে আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কোনো সময় হতাশ হওয়া যাবে না, রেগুলার কাজ করে যেতে হবে অ্যান্ড কাজগুলো কোয়ালিটিফুল প্রফেশনাল হতে হবে, তাহলেই অবশ্যই আপনারা সফল হবেন
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা মূলত আমাদের ভিডিও এটাই ছিল যে অনেক ইউটিউবার অনেকেই মেসেজ করে, নকও করে, নিলয়েরকে অনেকে জিজ্ঞেস করছে, আমি আর জানি এটা, তো বলে ভাই আপনি করতেছেন, আমি কেন পারি না, আমি কেন কিভাবে, আমি মানে শুরুটা করবো কিভাবে।
একসময় আমি এরকম মানুষকে করতাম, একসময় আমি মানুষকে করতাম, আমারটা কেন হয় না?
যারা যারা মেসেজ করতেছেন বা যারা জানতে চাইতেছেন, রিসার্চ করবেন। একটা বিষয়ে মানুষ শিখতে চাইলে, জানতে চাইলে ওটা নিয়ে রিসার্চ না করলে ওটা নিয়ে আগানো অনেক মুশকিল, অনেক কষ্টকর। রিসার্চ করবেন, লেগে থাকবেন, কন্টিনিউ লেগে থাকবেন, ইনশাল্লাহ আশা করা যায় একটা সময় এসে আপনি ওই স্থান থেকে কিছু পাবেন, স্থান আপনাকে দিবে, আশা করি ইনশাল্লাহ।
তো দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই। আমি আমি এবং আমার প্রিয় ভাই মাহফুজ ভাইয়ের কিছু কথা আপনারা শুনেছেন, আশা করি কিছু হলেও শিখতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন বিশ্বময়, এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন, সেই আশাই ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।